নির্বাচনের আগে আমাদের সাথে ম্যাডাম বৈঠক করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যদি তাদেরকে সমর্থন দেই, তাদের কৃতকর্মের যদি আমরা কোনো বিচার না করি, তাহলে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ হবে, তা না হলে 25 থেকে 30টি আসন আমরা পাবো। এবং আমরা তাই দেখেছিলাম।
এইখানে কোনো নেতিবাচক স্লোগান হবে না এবং কেউ যদি এটা করতে চায় তো এটা নাগরিকরা তাদেরকে চিনবে তারা কারা। এখানে বিভিন্ন মতের মানুষ নামাজ পড়তে আসছে, এমনকি বেগম জিয়াকে অপছন্দ করত সেও অনুধাবন থেকে যে এই মহান মানুষ বিদায় নিচ্ছে, তার নামাজে সেও একটু অংশ নেক।
আর বেগম খালেদা জিয়া তখন গণমানুষের বিপ্লবের মধ্য দিয়ে তিনি মুক্তি লাভ করেছেন। বেগম খালেদা জিয়া শুধুমাত্র বিএনপির নেত্রী নন, বেগম খালেদা জিয়া গণতন্ত্রকামী, দেশপ্রেমিক, সমস্ত রাজনৈতিক দলের নেত্রী, সমস্ত মত পথ মানুষের নেত্রী এবং তিনি আমাদের এই বাংলাদেশি জাতীয়তাবাদের মধ্যে তিনি বেঁচে থাকবেন। এদেশের যারাই যখনই স্বাধীনতার কথা বলবে, সার্বভৌমত্বের কথা বলবে, আপোষহীনতার প্রশ্ন আসবে, তখন বেগম খালেদা জিয়া তার যে দেখানো পথ, এই পথেই আমাদের চলতে হবে। আপনারা দেখছেন যে 1986 সালে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে বেগম খালেদা জিয়া নির্বাচনে যাননি। 2008 সালের নির্বাচনের আগে আমাদের সাথে ম্যাডাম বৈঠক করেছিলেন এবং তিনি বলেছিলেন যে আমাদেরকে বলা হয়েছে যে আমরা যদি তাদেরকে সমর্থন দেই, তাদের কৃতকর্মের যদি আমরা কোনো বিচার না করি, তাহলে আমাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ হবে, তা না হলে 25 থেকে 30টি আসন আমরা পাবো। এবং আমরা তাই দেখেছিলাম। 2009 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের সময় মাত্র বিএনপিকে 25টি আসন দেওয়া হয়েছিল। 14 সালের নির্বাচনে বেগম খালেদা জিয়া যাননি এবং তিনি প্রমাণ করেছিলেন যে তিনি আপোষহীন। কিন্তু তিনি যখন জেলখানায় গেলেন, আমরা যারা রাজনীতিবিদ আমরা কিন্তু আপোষকামিতায় ছিলাম। আমরা ডক্টর কামালকে ইমাম মানে আমরা নির্বাচনে গিয়েছিলাম, তখন প্রমাণ হয়েছিল যে বেগম খালেদা জিয়া আপোষহীন, তিনি দূরদর্শী নেত্রী, তিনি যা দেখেন তাই তিনি করতেন। এবং আমরা কিন্তু 18 সালে নির্বাচনে গিয়ে আমাদের আত্মহত্যা হয়েছিল। আমরা 24 সালের নির্বাচনে যাইনি বেগম খালেদা জিয়ার নির্দেশনায়। এবং আজকে যে ম্যাডামের যে বাংলাদেশের যে গণতন্ত্রের যেই পুনরুদ্ধারের যেই একটা চূড়ান্ত জায়গায় এসেছি, এই সময় বেগম খালেদা জিয়াকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি। এদেশের আমরা ভোট এবং ভাতের রাজনীতির জন্য বেগম খালেদা জিয়া সারা জীবন, সারা কাল, মহাকাল তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন। আমি ম্যাডামকে যেদিন দাওয়াত দিতে গেছিলাম তখন ম্যাডামকে বলিনি যে আমরা 23শে জুন আমাদের ইফতার মাহফিল। আমার মনে ছিল যে 23শে জুন হচ্ছে পলাশী দিবস। পলাশীর আম্রকাননে যেমন বাংলার শেষ বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে, ষড়যন্ত্রের মধ্য দিয়ে যে বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, ওই দিনটাকে স্মৃতি করেই আমরা কিন্তু পলাশী দিবস পালন করি। তো আমাদের অনুষ্ঠান চলাকালীন সময় ম্যাডামকে আমি বললাম, ম্যাডাম আজকে তো 23শে জুন, আমি জানি তুমি আজকে এই জন্য করেছো, ঘসেটি বেগম টেগম এগুলো আমি বলতে পারবো না, এগুলো তুমি যা বলার বললা। এটা ম্যাডামের একটা স্মৃতি আমার। আরেকটা স্মৃতি হচ্ছে, আমি খুলনাতে আমাদের মহাসমাবেশ বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে, সেখানে আমাদের প্রত্যেক দল থেকে একজন বক্তব্য দেওয়ার সুযোগ পাবে। তো আমার ওখানের মহানগরের যিনি সভাপতি ভাষা সৈনিক লোকমান হাকিম, তাকে আমি এই সুযোগটুকু দিয়েছি, আমি বক্তব্য দেইনি।
রাজনৈতিক দল সাহস করতো না এবং পেলে একবার আর ছাড়তো না। 2014-এর কথা আপনাদের মনে আছে, সবাই বলছিল খুব দ্রুত আর একটা নির্বাচন হবে, তাই না? কিন্তু এই যে সুযোগ পেয়ে আর কেউ ছাড়ে না, এটাই বেগম জিয়া এবং অন্যদের মধ্যে একটা পার্থক্য। আজকে ওনার জানাজা নামাজে আমরা সবাই আসছি। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেক ধরনের উস্কানিমূলক বিষয় দেখেছি। গণমাধ্যমের মাধ্যমে সবাইকে বলে দেই, এইখানে কোনো মব হবে না, এইখানে কোনো নেতিবাচক স্লোগান হবে না, এবং কেউ যদি এটা করতে চায় তো এটা নাগরিকরা তাদেরকে চিনবে তারা কারা। এখানে বিভিন্ন মতের মানুষ নামাজ পড়তে আসছে, এমনকি বেগম জিয়াকে অপছন্দ করত, সেও অনুধাবন থেকে যে এই মহান মানুষ বিদায় নিচ্ছে, তার নামাজে সেও একটু অংশ নেক, তারাও আসবে এখানে। তো আমরা গতকালকে বসেছিলাম যে সবার নিরাপত্তা যেন নিশ্চিত হয়। বিভিন্ন ধরনের স্লোগান সোশ্যাল মিডিয়ায় লিখে দিচ্ছে, এই স্লোগান দেন, ওই স্লোগান দেন। আমরা বলছি দোয়া হবে এখানে, দোয়া। আমরা চিৎকার করতে আসিনি, দোয়া করতে আসছি। তো সবাই এটা জেনে রাখেন এবং সবার উদ্দেশ্যে আমাদের বার্তা। এখন অনেকে আসছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, সবাই আসবেন, আমরা এটাকে নিরাপদ রাখবো পুরাটা বিষয়। আর কেউ যদি কোনো উদ্দেশ্য নিয়ে আসে, আর আমরা সবাইকে বলে দিয়েছি কেউ মাস্ক পরে আসবে না, মাস্ক পরে নিজেকে লুকানোর কিছু নাই, কেউ কিছু করবে না এখানে, সবাই নিরাপদে থাকবেন, এখান থেকে কেউ গ্রেপ্তার হবে না, আমরা আশ্বস্ত করছি। আমরা এই বিষয়ে কনফার্ম হয়েই বলছি, এরকম না আমি একটা ভিন্ন দলের, কিন্তু আমি বসেছি, আমি কথা বলেছি। তো সবাই দোয়া করবেন আমাদের মায়ের জন্য এবং আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন, উনি অলরেডি অনেক অগ্নি পরীক্ষায় সফল হয়েছেন। সর্বশেষ গণ অভ্যুত্থান যখন বন্ধ হয়ে যাওয়ার ইঙ্গিত পাচ্ছিলাম আমরা, তখন কিন্তু উনি আগে থেকে বুঝে গেছেন এবং এই ছেলেপেলেগুলো আন্দোলন বন্ধ করে দেবেই।
এটা একটা হিসাব, এদেরকে ধরবে, এদেরকে ভাত খাওয়াবে, তারপরে বলবে যে আমরা আন্দোলন থেকে প্রত্যাহার করতেছি, সরকারের প্রতি আস্থা জ্ঞাপন করছি। ওইটা কিন্তু বুঝতে পেরেছিলেন এবং বুঝেই 3 দিন আগে থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিয়ে উনি বসছিলেন, বারবার মিটিং করছিলেন। এই যে একটা অগ্রিম গ্রুমিং, এটা উনি একটা পরীক্ষা দিয়েছেন, একটা সঠিক সময়ে সময়কে কাজে লাগানোর পরীক্ষা। আশা করি বাংলাদেশকে উনি সামনে সুন্দরভাবে সাজাবেন, আমরা ভরসা রাখতে চাই। এই মুহূর্তে প্রধানমন্ত্রী হওয়ার মতো কে সেটা আমরা জানি এবং তার জন্য আমরা দোয়া করি তিনি যেন সফল হন। অনেকভাবে ব্যর্থ করার চেষ্টা করা হবে, আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করব, যাতে করে উনি ওনার বাবার মতো, ওনার মায়ের মতো উনিও অনেক ভালো করতে পারেন এবং বাবা বলে ছেলে নাম করেছে সেরকমই যেন হয়। ধন্যবাদ।